মৃত্যুর পর কিয়ামত পর্যন্ত রুহ কোথায় থাকে? আসমানে না জমিনে? জান্নাতে না জাহান্নামে? পৃথিবীর দেহ ব্যতীত অন্য কোনো দেহে থাকে কিনা? ওই অবস্থায় শাস্তি ভোগ করে কিনা, নাকি আযাব মুক্ত থাকে? ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তাজকিরাহ গ্রন্থে মৃত্যুর পর রুহের অবস্থান সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। আবুল হাসান কাবিসির উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, আহলে সুন্নত ওয়াল জামায়াতের যে বিশুদ্ধ মতবাদ হচ্ছে, মুমিন কাফের নির্বিশেষে সকলের রুহ ফেরেশতারা বহন করে উপরের দিকে নিয়ে আল্লাহ তাআলার দরবারে প্রথমে পেশ করে। আল্লাহ তাআলা ওই রুহকে জিজ্ঞাসাবাদ করেন। যদি মৃত ব্যক্তির রুহ নেককার হয়, তাহলে ফেরেশতাদেরকে বলেন, তাকে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে তার জান্নাতের অবস্থান দেখাও। অতঃপর ফেরেশতারা চোখের পলকে ওই রুহকে নিয়ে জান্নাতে ভ্রমণ করেন। মৃত ব্যক্তিকে গোসল করাতে যত সময় লাগে ততটুকু সময় ভ্রমণ করেন। যখন গোসল ও কাফন পরানোর কাজ সমাধা হয়, তখন রুহ ফেরত দেয়া হয় এবং কাফন ও শরীরের মধ্যখানে রুহ অবস্থান নেয়। যখন লাশ খাটে উঠানো হয়, তখন সে মানুষের কথাবার্তা শুনতে শুরু করে। কে তাকে ভালো বলছে, কে তাকে খারাপ বলছে তা সে শুনতে পায়। যখন জানাজার পর তাকে কবরে রাখা হয়, তখন রুহ শরীরে প্রবেশ করে, তাকে জীবিত হিসেবে বসানো হয় এবং দুই পরীক্ষাকারী ফেরেশতা তার কবরে প্রবেশ করে। আমর ইবনে দিনার রহিমাহুল্লাহ বর্ণনা করেন, যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, তখন তার রুহ একজন ফেরেশতার হাতে থাকে। তার রুহ পর্যবেক্ষণ করতে থাকে তাকে কিভাবে গোসল দেয়া হচ্ছে, কিভাবে কাফন পরানো হচ্ছে, কিভাবে তাকে কবরে নেওয়া হচ্ছে এবং কিভাবে তাকে কবরে বসানো হচ্ছে ইত্যাদি। মুহাদ্দিস দাউদ উপরের বর্ণনার সাথে হাদিসের অন্য অংশ যোগ করে বলেছেন, খাটের মধ্যে থাকা অবস্থায় লাশকে বলা হয়, শুনো, লোকেরা তোমার কিভাবে প্রশংসা করছে। আবু হামেদ গাজ্জালি রহিমাহুল্লাহ তার কাশফে উলুমিল আখেরাহ গ্রন্থে রেওয়ায়াত করেছেন, যখন আজরাইল ফেরেশতা নেককার লোকের রুহ কবজ করেন, তখন দুইজন উত্তম চেহারার ফেরেশতা ওই রুহ গ্রহণ করেন। তাদের গায়ে থাকে উত্তম পোশাক এবং পবিত্র সুগন্ধি। ওই ফেরেশতাদ্বয় নেককারের রুহকে বেহেশতি রুমালে আবৃত করে নেন। ওই রেশমি রুমালখানা মধুমক্ষিকার সমপরিমাণ। ওই রুহের মধ্যে আকল ও ইলম যা সে দুনিয়াতে অর্জন করেছিল তা তার সাথে থাকবে। সে সবকিছু দেখবে এবং বুঝবে। অতঃপর ফেরেশতারা তার রুহ নিয়ে উপরের দিকে উঠতে থাকবে। পথিমধ্যে পূর্ববর্তী মৃত লোকদের মধ্য দিয়ে সে গমন করতে থাকবে। ওই সমস্ত পূর্ববর্তী লোকদের সংখ্যা হবে বিক্ষিপ্ত পঙ্গপালের ন্যায়। এভাবে তারা প্রথম আকাশে পৌঁছাবে। জিম্মাদার ফেরেশতা দরজা নাড়া দেবে। উপর থেকে বলা হবে, তুমি কে? জিম্মাদার বলবে, আমি সালসাইন, আমার সাথে অমুকের পুত্র অমুক। ফেরেশতা বলবে, হ্যাঁ, সে এরকমই ছিল, তাদের আকীদা ছিল সন্দেহাতীত বিশুদ্ধ।
এরপর ওই মুমিন রুহকে দ্বিতীয় আকাশে নিয়ে যাওয়া হবে। দরজার ফেরেশতারা বলবে, মারহাবা, সে নামাজের ফরজ ঠিকভাবে আদায় করত। এমনিভাবে তৃতীয় আকাশে ফেরেশতারা দরজা খুলে দিয়ে পরিচয় নিয়ে বলবে, মারহাবা, সে তার মালের জাকাত দিত আল্লাহর সন্তুষ্টির জন্য এবং জাকাতের কোনো অংশ নিজের কাছে ধরে রাখত না। চতুর্থ আকাশে নিয়ে গেলে ফেরেশতারা অভ্যর্থনা জানিয়ে বলবে, সে উত্তম রূপে রোজা রাখত এবং অশ্লীল কাজ ও হারাম খাদ্য থেকে বেঁচে থাকত। এরপর পঞ্চম আকাশের ফেরেশতারা দরজা খুলে দিয়ে পরিচয় নিয়ে বলবে, আহলান সাহলান, সে লোক দেখানো বা সুনামের আশা না করে ফরজ হজ আদায় করত। ষষ্ঠ আকাশে রুহকে নিয়ে গেলে ফেরেশতারা পরিচয় নিয়ে দরজা খুলে দিয়ে বলবে, মারহাবা, ইনি উত্তম ব্যক্তি এবং পবিত্র আত্মার অধিকারী, সে পিতামাতার সাথে সৎ ব্যবহার করত। এভাবে সপ্তম আকাশে নিয়ে গেলে নিয়োজিত ফেরেশতারা দরজা খুলে দিয়ে বলবে, মারহাবা, সে অতি ভোরে উঠে ক্ষমা প্রার্থনা করত এবং গোপনে দান খয়রাত করত, ইয়াতিমদের লালন পালন করত। যারা আল্লাহর সাথে ইবাদতে অন্যকে শরিক করেছে তারা যেন আকাশ থেকে আছাড় খেয়ে নিচে পড়ে গেল এবং মৃতভোজী পাখিরা তাদেরকে ছোঁ মেরে নিয়ে গেল, অথবা বাতাস তাদেরকে উড়িয়ে নিয়ে কোনো দূরবর্তী স্থানে নিক্ষেপ করল। সূরা হজ ৩১ আয়াত। যখন খবিজ রূহ জমিনে এসে পড়বে, জাবানিয়া ফিরিস্তা তাকে শীঘ্র ধরে নিয়ে সিজ্জিনে বন্দী করবে। সিজ্জিন হল বিরাট পাথর সদৃশ বদকারদের বন্দিশালা। ইহুদি নাসারাগণকে আকাশের কুর্চি থেকে তাদের কবরে নিক্ষেপ করা হবে। মুশরিক ও মুনাফিকদের রুহগুলো ইহুদি নাসারাদের ন্যায় কবরে নিক্ষিপ্ত হবে। আর যেসব মুমিন অপরাধী ছিল তাদেরকে শ্রেণীভেদে শাস্তি দেয়া হবে। যারা নামাজে ত্রুটি করত তাদের নামাজ তাদেরকে ফেরত দেয়া হবে, কারণ এরা নামাজে চুরি করেছে। ছেঁড়া কাপড় যেভাবে নিক্ষিপ্ত হয় তাদের ত্রুটিযুক্ত নামাজও সেভাবে নিক্ষিপ্ত হবে। এমনিভাবে লোক দেখানো জাকাত দানকারী, অশ্লীল কথাবার্তা বলে রোজা পালনকারী, নাম প্রচারের উদ্দেশ্যে হজ আদায়কারী অথবা হারাম উপার্জিত মাল দ্বারা হজ আদায়কারী, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ছিন্নকারী, পিতামাতার অবাধ্য সন্তান প্রমুখ ব্যক্তিদের রুহ তাদের মুখে ও শরীরে নিক্ষিপ্ত হবে। এভাবে কবরে প্রাথমিক শাস্তি ভোগ করবে। ফাইনাল শাস্তি হবে হাসরে। রুহের বিবরণ। ১. শহীদ ও মুমিনের রুহ জান্নাতে অবস্থান করবে যদি কবিরা গুনাহগার না হয়ে থাকে অথবা দেনাদার না হয়ে থাকে। ইহা হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু এর অভিমত। ২. একদল উলামার মতে জান্নাতে নয়, বরং জান্নাতের দরজার বাইরে জান্নাত সংলগ্ন স্থানে মুমিন ও শহীদগণের রুহ অবস্থান করবে। ৩. অন্য একদলের মতে মুমিনের রুহ জান্নাতে নয়, বরং কবরের আশেপাশে অবস্থান করবে।
৪. ইমাম মালেক রহমহ এর মতে রুহ মুক্ত অবস্থায় থাকবে, যেখানে ইচ্ছা যাতায়াত করবে। ৫. ইমাম আহমেদ ইবনে হাম্বালের মতে মুমিনের রুহ জান্নাতে এবং কাফেরদের রুহ জাহান্নামে থাকবে। ইমাম সাহেবের ছেলে আবদুল্লাহ তার পিতার এ মতামত লিখেছেন। ৬. আবু আবদুল্লাহ ইবনে মান্দা এবং কতিপয় সাহাবাই কেরাম ও তাবেইনদের একটি জামাত বলেছেন, মুমিনের রুহ জাবিয়াহ নামক স্থানে এবং কাফেরের রুহ হাদরামাউতের বরহুত নামক একটি কুয়ায় অবস্থান করবে। ৮. আমির ইবনে আবদুল্লাহ আবুল ইয়ামান বলেছেন, জবুর কিতাবে যে জমিনের উত্তরাধিকারী মোমেনগণকে বলা হয়েছে, সে জমিনে মোমেনগণের রুহ রাখা হবে। ওই জমিনে দুনিয়াতে মোমিনগণের অধিকারে আসবে। ৯. অন্য একদল বিশেষজ্ঞ ওলামা বলেছেন, মোমেনদের রুহ থাকবে মক্কার জমজম কূপে এবং কাফেরদের রুহ থাকবে হাদরামাউতের বুরহুত নামক কূপে। ১০. হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা মতে জমিনের বরজখ নামক স্থানে মুমেনদের রুহ রাখা হবে এবং কাফেরদের রুহ রাখা হবে সিজ্জিনে। মুমেনগণের রুহ বরজখ থেকে যথা ইচ্ছে যাতায়াত করতে পারবে। ইমাম মালিকের মতে ৪ নংয়ের সাথে ইহার মিল রয়েছে। ১১. অন্য একদল উলামার মতে মুমিনদের রুহ থাকবে হযরত আদম আলাইহিস সালামের ডান পাশে এবং কাফেরদের রুহ থাকবে বাম পাশে। ১২. অন্য একদল হাদিস বিশারদের মতে মুমিন ও কাফের নির্বিশেষে সবার রুহ যেখান থেকে এসেছিল সেখানে চলে যাবে, অর্থাৎ রুহের প্রথম আবাসস্থল আলমে আরওয়াহে। ১৩. আবু ওমর ইবনে আব্দুল বারের মতে শহীদগণের রুহ থাকবে জান্নাতে এবং মুমিনগণের রুহ থাকবে কবরের আশেপাশে। ১৪. আবদুল্লাহ ইবনে মুবারক ও মুজাহিদ রহমের মতে শহীদগণের রুহ ঠিক জান্নাতে থাকবে না, বরং জান্নাতের ফল ভক্ষণ করবে এবং জান্নাতের সুগন্ধি লাভ করবে। ১৫. কাব আওহার রহ বলেন, মোমেনদের রুহ ইল্লিয়িন বা ঊর্ধ্বজগতে অবস্থান করবে, যা সপ্তম আকাশের মধ্যে অবস্থিত, আর কাফেরদের রুহ অবস্থান করবে সিজ্জিন নামক সপ্ততবক জমিনের নিচে। ইহে সাধারণ ধারণা। উল্লেখ্য, এই মতের পক্ষে জোরালো প্রমাণ পাওয়া যায় কুরআন মজিদে। আল্লাহ তাআলা বলেন, কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন, অর্থাৎ অবশ্যই সৎলোকের আমলনামা থাকবে ইল্লিয়িনে। কোরআন ৮৩-১৮। আবার কারো কারো মতে ইল্লিয়িন শব্দটি উলুই এর বহুবচন, এর অর্থ হল ঊর্ধ্ব জগৎ। সূরা তাফফিফ ১৮ আয়াত। এতে বোঝা যায় মুমিনগণের রূহ ঊর্ধ্ব জগতে থাকবে। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলার হাদিস থেকে জানা যায়, ইল্লিয়িন সপ্তম আকাশের আরশের নিচে একটি স্থানের নাম। এতে মুমিনগণের রূহ ও আমলনামা সংরক্ষিত থাকে।
15-16 নং মতামত প্রায় একরকম। 17। মুল্লা আলী কারি রহমতুল্লাহ মিরকাতে লিখেছেন, পবিত্র আত্মাসমূহ শারীরিক বন্ধন থেকে মুক্ত হয়ে ঊর্ধ্ব জগতে ফিরিস্তাদের সাথে মিশে যায় এবং আসমান জমিনে যথা ইচ্ছা ভ্রমণ করে এবং জীবিত লোকদের ন্যায় সবকিছু প্রত্যক্ষভাবে দেখে ও শোনে। 4 ও 17 নং সামঞ্জস্যপূর্ণ। এখানে 15 নম্বরে বর্ণিত হাদিস মতে বদকার ও কাফেরদের অবস্থান হবে সিজ্জিন। এর প্রমাণ কোরআন মজিদে আছে, যথা কাল্লা ইন্না কিতাব আল ফুজ্জার লাফি সিজ্জিন, অর্থাৎ নিশ্চয় পাপাচারীদের আমলনামা সিজ্জিনে আছে। এর অর্থ সংকীর্ণ জায়গার বন্দিশালা। সূরা তাতফিফ 7 আয়াত। হাদিস ও রেওয়ায়াত থেকে জানা যায় সিজ্জিন একটি বিশেষ স্থানের নাম। এখানে কাফেরদের রূহ বন্দী থাকবে এবং এখানেই তাদের আমলনামাও থাকবে। অতএব উপরে বর্ণিত 17টি মতামত সবগুলোই সঠিক, কেননা মুমিনের রূহ আইন লিজিনে থাকলেও মুক্ত পাখির ন্যায় থাকবে। জান্নাতে প্রবেশ করে ফল খেয়ে আবার স্বস্থানে ফিরে আসবে। জান্নাতের আশেপাশে, কবরের আশেপাশে তাদের রূহ যাতায়াত করতে পারে। কখনো হজরত আদমের ডানে দেখা গেছে, কখনো হাদরামাউতের কূপে তাদের রূহ যাতায়াত করতে দেখা গেছে। বিভিন্ন জায়গায় দেখা যাওয়া যেমন সত্য, তেমনিভাবে ইল্লাইনে স্থায়ী বাসস্থানে থাকাও সত্য।